দেশি মাছ তাই তো?
হ্যাঁ, মাছের দাম কম আছে। 100। পাঙাশ মাত্র 30, পাঙাশ 30, 30, 100।
দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওর সাথে যুক্ত আছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। জানিয়ে দেবো আজকে মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো প্রথমে আছে আমাদের পরিচাচা, তার কাছ থেকে আমরা জানবো আজকে মাছের বাজার দর। তো চাচা দাম জানান।
হ্যাঁ, মাছের দাম কম আছে আজকে, মাত্র 100, 100। হ্যাঁ, 100, 100, 100।
আচ্ছা, তারপরে আছে পাঙাশ
পাঙাশ, পাঙাশ মাত্র 30।
30 টাকা।
হ্যাঁ, 30। পাঙাশ 30, 30, 30। হ্যাঁ, 7 বছর।
ঠিক আছে, তারপরে আর কি আছে? ছোট বাটা নাকি?
হ্যাঁ, বাটার পুকুরের মাছ।
আচ্ছা, বাটার
এটা হচ্ছে বাটার পুকুরের মাছ।
কত করে লাগিয়েছেন?
ও 100 টাকা, 100। বাটার পুকুরের মাছ, বাটার পুকুরের মাছ 100, 100, 100।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, মাছ বাজার থেকে পরিকাকার থেকে শুরু করলাম আমরা। তো সবাই সাথে থাকবেন, আমরা পরবর্তী দোকানে যাই। কাকা রুই কত করে আজকে?
200 200।
200 টাকা। দাম বাড়িয়ে দিয়েছেন আজকে?
আজকে রুই মাছের দাম বেশি।
আচ্ছা, তেলাপিয়া
তেলাপিয়া 120,
120 টাকা। তারপরে সিলভার
বড় সিলভার 160, ছোটটা 100, 100।
160 আর 100।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আমরা সামনে যাই। দাদা ভালো আছেন? আজকে শুধু এক পদের মাছ কত করে বেচছেন? 140 30। আর এইটা 130 40 না? আচ্ছা সামনে যাই। তারপরে কাকা ওই বিরাট বড় বড় সিলভার এনেছেন তো আজকে, কত করে?
হ্যাঁ, শুধু 60, শুধু 60, শুধু 60 টাকাই কেজি।
মাত্র? এই যে এই মাছ, এই যে এই বড়টাও একই।
হ্যাঁ, একই।
আর এই যে বড় সাইজের পাঙাশ
140, 140।
140। আর এই যে মায়া মাছ,
মায়া মাছ 120, 120।
মায়া তো 120 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ভাই ট্যাংরা কত করে বেচছেন? 500 টাকা। এ তো সব একদম দেশি মাছ তাই তো? আর এই যে এই পাশে এটা কি মাছ? এটা বড় ট্যাংরা, এটা কত করে? 800 টাকা। আর এই যে আপনার এই যে তেলাপিয়াগুলো
তেলাপিয়া 180,
180 টাকা। আর এই যে বেলে মাছ 600 টাকা কেজি।
বেলে 600।
সব তো মনে হয় বিলির মাছ নাকি ভাই? সব বিলির মাছ।
দাম কম, দাম কম।
কত এই বাটা তেলাপিয়া?
বাটা, এই বাটা 140 টাকা কেজি, আর তেলাপিয়া 160 টাকা কেজি।
আর এই যে রুই বড়
বড় রুই 170 80,
170 80, ছোটোটা 150 টাকা কেজি।
ছোটটা 150 টাকা কেজি।
আর এই পাশে আমেরিকান সিলভার,
150 টাকা কেজি।
সিলভার
সিলভার 130।
130 40। কাকা ইলিশ এনেছেন কত করে আজকে?
550 টাকা কেজি।
এটা 550। আর ওই পাশে
এটা চন্দনা, এটা 200 টাকা কেজি।
ওইটা 200 টাকা মাত্র। আচ্ছা ঠিক আছে।
আমেরিকান পোনা মাছ চলে আসে
বাজার চলা। আচ্ছা, এ বড় সাইজের কাতলা কত করে?
220 টাকা কেজি।
220। আর এই যে রুই 180, তেলাপিয়া 130।
রুই 180, তেলাপিয়া 130।
ঠিক আছে।
100, 100, 100।
কোনটা 100 ভাই?
ভাই শুধু 100 টাকা কেজি।
100। আর ওই পাশে সিলভার
ভাই সিলভার 200 টাকা 160 টাকা কেজি।
160। এ চন্দনা, চন্দনা কত?
180।
180। আর এই যে পুঁটি?
কুটি 200 টাকা।
পুঁটি 200 টাকা। ও কাকা, কি দেখছেন ওইদিকে মাছ আপনার এ খুঁজে পাওয়া যায় না তো বেশ কিছুদিন।
300 টাকা।
জিএল 300। পাবদা?
300, পাবদা 350।
350। আর এই যে এটা কি?
মায়া।
মায়া কত?
টাকা পোয়া।
হ্যাঁ,
35 টাকা পোয়া, হাফ কেজি 70।
হাফ কেজি 70। আর এই যে আমেরিকান কত?
আমেরিকান 250 টাকা কেজি। 250, 250।
250 টাকা কেজি। আর এই যে গ্লাস কাপ, এই বড়টার একই দাম?
800 টাকা আছে।
তারপরে বড় তেলাপিয়া কত বড়টা?
বড়টা 180 টাকা।
পাঙাশ দিয়েছেন কত? পাঙাশ, পাঙাশ?
হ্যাঁ বলেন।
পাঙাশ কত?
পাঙাশ 150 টাকা।
আজকে বড় মাছ এনেছেন সব?
হ্যাঁ বড় মাছ, ছোট কোনো মাছ হবে না।
ছোট কোনো মাছ হবে না, সব বড়টা।
বাদ দিয়ে দিয়েছি। ভাই আসেন।
তো দর্শক, আমরা মাছ বাজার থেকে মাছের যে বাজার দর সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।